হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। অ্যাকচুয়ালি এটা ছিল লক্ষ্মী পূজার পরের দিন সন্ধ্যাবেলা। আমি তো স্নান টান করে এসে এই যে দেখো অবস্থা, এই কালারগুলো ওঠেইনি, একদম বাদরের মতো লাগছিল দেখতে। আর আমাদের কিছু অনুষ্ঠান আছে, তো চলো সেই দিকে যাওয়া যাক। আসলে আজকে ছিল আমাদের এখানে খেলাধুলো, যেটা আমরা প্রত্যেক বছর করে থাকি, বাট এইবার একটু বেশি লেট হয়ে গেছে। আর সবাই রেডি হয়ে চলে এসেছিল। আর প্রথম দিকে ভেবেছিলাম বিস্কুট দৌড় দিব, আলু দৌড়ের পর ছিল এই যে বিস্কিট খেলা। আর এই যে দেখো বাচ্চাদের অবস্থা। আর প্রথম দিকে সত্যি কথা বলতে একটু বেশি বদমাইশি করেছে দাদারা, কেননা এত জোরে নাড়ানোটাও ঠিক হয়নি, ছোট ছোট বাচ্চা হয়। তো সত্যি কথা বলতে এই অনুষ্ঠানগুলোই তো সবার আনন্দ মজা, সবাই পার্টিসিপেট করে। খেলায় কে কে জিতেছে সেটা আমি তোমাদেরকে পরে জানাবো। আর এখন বড়দের খেলা। প্রথমে বড়দের দিয়েছে হাঁড়ি ভাঙ্গা, যদিও অনেক কয়টা খেলা থাকে, বাট এইবার সময়ের কারণে এতগুলো খেলা হয়তো দেওয়া যাবে না, বেশি লেট করে না, রান্নাবাড়ি থাকে সেই কারণেই। তো প্রত্যেক বছরে হাঁড়ি ভাঙ্গায় একটা বুনু আছে, ও যেতে, তো এবার সবার আশা সে জিতবে। তো দেখা যাক কি হয়, হারবে কে জিতবে কে বলাই যায় না। আর হারের কিছু নেই এটাতে, সবটাই আনন্দ মজা যেই কারণে করা। আর সব থেকে ভালো লাগে যে বিষয়টা সেইটা হলো এই দিকে বৌদিরা কাকিরা আছে, এরা সবাই মিলে আসে, পার্টিসিপেট করে, এটাই ভালো লাগে। কেননা ওরা না আসলে আমরা আর কয়টা লোক, তোমরা তো দেখেছো বেশি লোকজন নেই, সেই কারণে মজাও হতো না, ভালো লাগতো না। এটা সব থেকে বেশি ভালো লাগে। ওরা এটা ভাবে না যে এটা আমাদের অনুষ্ঠান, আমরা যাব না, সবাই আসে, আনন্দ করে, মজা করে, সত্যি এটা খুব ভালো লাগে বিষয়টা। তো চলো এবার খেলাটা দেখা যাক কে জেতে।
चोरी चोरी दिल तेरा चुराएंगे, अपना तुझे हम बनाएंगे, धीरे धीरे पास तेरे आएंगे, आके दूर फिर न जाएंगे।
तू मेरी आंखों की निंदिया, तू ही मेरा जीवन है, मैं हूँ दिल तू धड़कन है। धड़कनों से तुझे चुराएंगे, अपना तुझे
এবার শুরু হয়েছে ছেলেদের হাঁড়ি ভাঙ্গা। দাদারা কাকারা সবাই পার্টিসিপেট করে। তো চলো খেলাটাই দেখি, আমি আর কত বক বক করবো।
अपना तुझे हम बनाएंगे।
धीरे धीरे पास तेरे आएंगे, आके दूर फिर न जाएंगे। मैं तेरी बाहों में साजन सारी उम्र गुजारूंगी, बस तुझको ही चाहूंगी।
मैं तुझको दुल्हन बना के अपने संग ले जाऊंगा, तेरे नाज उठाऊंगा।
मेहंदी प्यार की रचाएंगे, अपना तुझे हम बनाएंगे। चोरी चोरी दिल तेरा चुराएंगे, अपना तुझे हम बनाएंगे।
धीरे धीरे पास तेरे आएंगे, आके दूर फिर न जाएंगे।
First things first, I'ma say all the words inside my head. I'm fired up and tired of the way that things have been. Oh, ooh, the way that things have been. Oh, ooh. Second thing, second, don't you tell me what you think that I can be. I'm the one at the sail, I'm the master of my sea. Oh, ooh, the master of my sea. Oh, ooh.
আমার তো এইভাবে ঘুরতে ঘুরতে মাথায় ঘুরছিল। আর সত্যি কথা বলতে মিউজিকটা অফ করতে পারবো না, আর এত চিৎকার হচ্ছিলো সেটাও পারবো না, কেননা মিউজিক না থাকলে খেলার মজাটাই তোমরাও পাবা না। তো চলো খেলাটা দেখো, বাকি তোমাদেরকে আমি সব কিছু পরে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, পরে না, পরে পরে, এখন না, পরে।
छीटा जवानी के उड़े दहो, मना से मना के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मना से मना के। छुए द बदन की देखो ना कटन की चादर बिछा दे हम। छुए द बदन की देखो ना कटन की चादर बिछा दे हम।
লাগে মিজাজ আজ সবই नहीं है, महलु माथाई तो दही नहीं है, लागे मिजाज आज सही नहीं है, महलू माथा दही नहीं है।
এইবার পুরস্কার বিতরণের পালা। আর ছোটো মা জিতেছিল হচ্ছে ওই বল খেলায় ফার্স্ট হয়েছিল। তো খেলাটার কি নাম সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর দিদি সেকেন্ড হয়েছিল। আর সত্যি কথা বলতে আরও অনেক খেলা দেওয়ার কথা ছিল, যেরকম হয় প্রত্যেক বছর চেয়ার খেলা, ঘটি খেলা, প্রদীপ খেলা, মোমবাতি, কিন্তু লেট হওয়ার কারণে হয়নি, অনেকেই চলে গিয়েছে। আর রুমি, এটা বোনও হবে, জেঠুর মেয়ে, এ থার্ড হয়েছিল। ওর মারা সব চলে গেছে বাড়ি, রান্নাবাড়ি করবে, বাট বোনও ছিল, ভালো লাগলো। আর এইবার দিবে মনে হয় আলু দৌড়ের। ফার্স্ট প্রাইজ দিয়েছিল টিফিন বক্স, এটা ভাস্তা হবে যে জিতেছিল। তারপর ছিল সিদ্ধার্থ, দিদির ছেলে, ও সেকেন্ড হয়েছিল। থার্ড হয়েছিল এই যে কোথায় গেল, ও হ্যাঁ, থার্ড হয়েছিল জয়। যদিও গিফটগুলো ভালোই দেয় আমাদের ছোট্ট গ্রাম হিসেবে, আনন্দ লাগে, মজা হয়। আর এইটা খেলেছিল মনে হয় হাঁড়ি ভাঙ্গাতে, কাকিমা ফার্স্ট হয়েছিল, সায়ন্তিকা নিয়েছে, আমার বোন হয় ওটা অ্যাকচুয়ালি। তারপর সেকেন্ড হয়েছিল পিসি, পিসির বিয়ে হয়ে গেছে। আর সত্যি কথা বলতে একটা পুজোয় যেই টাইমটা সব মেয়েরা বাবার বাড়িতে আসে, আমাদের গ্রামের আর কি মেয়েরা, তো ভালো লাগে। জাইবু এসেছিলো ছুটিতে, সেই কারণে শুধু জাইবু এসেছিলো, বাকিরা আসতে পারেনি। আর এটা সঞ্জয় দা ফার্স্ট হয়েছিল হাঁড়ি ভাঙা, সেই কারণে ওকে দিয়েছিল সায়নকে। তো জয়দীপ মন খারাপ করছিলো, সেই জন্য ওকেও দাঁড় করানো হয়েছে। তো এবার আশা করছি নাচ গান করবো, অনেকক্ষণ হয়ে গেছে, কেননা আজকে রাতটা পার হলে পুজো পুজো সব কিছু শেষ, আরও একটা বছর ওয়েট করে থাকতে হবে এই দিনগুলোর জন্য। তো একটু তো মজা করতেই হবে, না করলে কেমন হয়। আর ভাই কি খেলেছিল মনে নেই।